সপ্তাহের ব্যবধানে ফের বেড়েছে ব্রয়লার মুরগির দাম। সবজির বাজারেও নেই স্বস্তি। ইলিশের দাম সাধারণ নাগালের বাইরে। এক কেজি ওজনের ইলিশের দাম ১৬ থেকে ১৭০০ টাকা। বিস্তারিত মাহিলা ইসলামের রিপোর্টে।
ব্রয়লার মুরগি সাধারণ মানুষের পরিচিত আমিষ, তবে দাম বেড়ে যাওয়ায় এখন তা অনেকটাই নাগালের বাইরে। সপ্তাহের ব্যবধানে ব্রয়লার মুরগির দাম কেজিতে প্রায় ৬০ টাকা বেড়েছে। বিক্রেতারা বলছেন, পাইকারি বাজার থেকেই বেশি দামে কিনতে হচ্ছে।
গেছে সপ্তাহের তুলনায় এই সপ্তাহ সব মুরগির কেজিতে 210-15 টাকা করে বাড়তেছে। আজকে পাকিস্তানি সোনালি বিক্রি করতেছি 250 থেকে 260 টাকা, ব্রয়লার মুরগি বিক্রি করতেছি 185 থেকে 190 টাকা, দেশি মুরগি বিক্রি করতেছি 520 টাকা।
বেড়েছে সব ধরনের সবজির দাম। যেখানে গত সপ্তাহে সব সবজির দর ছিল ৬০ টাকা, আজ সেখানে বিক্রি হচ্ছে ৮০ থেকে ৯০ টাকা। বেড়েছে আদা, রসুন, পেঁয়াজ ও আলুর দামও। খুচরায় ১০ টাকা পর্যন্ত বেশি বিক্রি হচ্ছে।
চিচিঙ্গা 50 টাকা, বটবটি 80 টাকা, 90 টাকা, শসা 80, দুন্দুল 70 টাকা, বেগুন 80 টাকা, ভেন্ডি 60 টাকা, করলা 80 টাকা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
লাউ অবশ্য ভালো মানের লাউ কিনতে গেলে একটু বেশি নেয় এরা, 120 টাকা একটা লাউ। এক বেগুনের দাম যেটা ছিল 100 টাকার মতো, এখন এটা 130 টাকা, 120 টাকা।
সবজির দাম আজকে মার্কেটে এখনও বেশি। এখন তো দেশে বন্যা নাই, ওই জন্য বৃষ্টি নেই, তারপর দেখবেন যে 80 টাকা, 120 টাকা, 100 টাকা সবজি।
ইলিশের বাজারও উত্তাপ। এক কেজি ইলিশের দাম হাঁকানো হচ্ছে ১৬০০ থেকে ১৭০০ টাকা পর্যন্ত এবং প্রায় সকল মাছের দাম ৫ টাকা থেকে ১০ টাকা বেশি।
এখন ইলিশ মাছ বর্তমান চলতেছে এক কেজিটা 1700 1800, এক কেজি প্লাস যেটা, আর 200 300 400 এগুলো চলতেছে 2000।
কাসকি বেচা 400 টাকা কেজি, সাবিলে বেচা 450। এই যে আপনার পোয়া মাছ বেচাচ্ছি 450 টাকা কেজি।
ইলিশের দিকে একটু তাকাতে ভয় লাগে, ঠিক আছে, আপাতত এখন ইলিশটা, তারপর ট্রাই করবো, দেখা যাক কি হয়।
দুই দিনের ব্যবধানে বেড়েছে চিনির দামও, ছোলার দামও বাড়তি।
চিনি যেমন পরশু দিন আমরা বেচছি 120 টাকা আমাদের কিনা ছিল, আমরা 125 টাকা বিক্রি করছি। আমাদের কালকে কিনেছে 125 টাকা 20 পয়সা কিনা, আমরা 130 টাকা। প্রতি কেজি চিনিতে 5 টাকা করে কেজিতে বাইরে গেছে মাত্র 2 দিনকে ব্যবধান।
গরু ও খাসির মাংস এবং ডিমের দাম অপরিবর্তিত। Mahila Islam, Ekushey television, Dhaka.